সো গাইস, এটাই আমার ছোটোখাটো studio, ঠিক আছে? হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো গাইস, আমি অনেক অনেক তোমাদের আশীর্বাদে ভালোবাসায় অনেক ভালো আছি। তো গাইস, তোমরা তো থাম্বনেল দেখে বুঝে গেছো আমি মানে কি তোমাদেরকে দেখাতে চলেছি, ঠিক আছে? তো আমি বলে দিই, ঠিক আছে? তো আমার studio-র ভিউটা তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। যারা যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো গাইস, চলো আমি দেখাচ্ছি তোমাদেরকে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আমি এখন আমার studio-তে যাচ্ছি, ছোটো মোটো studio guys. So guys, এখন বাড়ি যাচ্ছি, ঠিক আছে? তো এখানে আড্ডা মারছিলাম, অনেকজন আছে, ঠিক আছে? তো এখন আমি বাড়ি যাচ্ছি, তো তোমরাও ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো গাইস। তো গাইস, বাড়িতে গিয়ে কথা হচ্ছে, ঠিক আছে? ঠিক আছে গাইস। সো গাইস, তো চলে এসেছি, ঠিক আছে? ওই যে ঘরটা, দাঁড়াও, দেখো গাইস, ঠিক আছে? দেখতেই পারছো, এই যে গাইস, দেখো গাইস, লাইটটা আমার, এই যে গাইস, ছোটো মানে ছোটোখাটো studio আমার, ঠিক আছে? তো এটা স্ট্যান্ডে মোবাইল থুই, পিছনে আমি ভিডিও বানাই, ঠিক আছে? দেখতেই পারছো, ছোটোখাটো। সো গাইস, মানে কমেন্টে অবশ্যই বলবা আমার এই মানে ছোটোখাটো studio-টা তোমাদেরকে কেমন লাগলো, ঠিক আছে? তো দেখতেই পারছো গাইস, কালকে তৈরি করছিলাম, ঠিক আছে? কালকে লাইট টাইট লাগিয়েছি, স্ট্যান্ড টিস্ট্যান্ড নিয়ে ঘরে এনেছি, ঠিক আছে? আর গাইস, তোমাদেরকে দেখাচ্ছি কয়টা কালার হয় স্ট্যান্ডের, ঠিক আছে? তো তারটা এই যে দেখতে পাচ্ছ গাইস, তারটা, এই যে তারটা, তো তারটা আমি এখানে লাগাই দেবো। সো গাইস, দেখো, এই যে গাইস, লাইট জ্বলছে, দেখো গাইস, দেখতে পারছো গাইস? দেখো গাইস, মানে কীরকম কালারটা একটু অবশ্যই কমেন্টে বলবা। তিনটা কালার আছে গাইস, এই যে একটা, দুইটা, তিনটা, ঠিক আছে? তোমরা তো দেখে বুঝতে পারছো কীরকম লাগছে, তো অবশ্যই কমেন্টে বলবা। সো গাইস, সেটাই আমার ছোটোখাটো studio, ঠিক আছে? তো মানে বেশি আর ভিডিওটা বাড়াবো না, ঠিক আছে? এখন মানে ভিডিও বানাবো, ঠিক আছে? তো তার জন্য বেশি মানে ভিডিওটা লং করবো না। যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, ঠিক আছে? টাটা গাইস, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।